নমস্কার। এটাই তাহলে কি তৃণমূলের মুসল পর্ব? তৃণমূলের কথা অনুযায়ী পশ্চিমবঙ্গে বিরোধী রাজনৈতিক দলের যখন কোনো অস্তিত্বই নেই, তখন তাহলে এটা এখন তৃণমূল কি নিজেদের মধ্যেই মারামারি শুরু করে দিল? মাটি বোঝাই গাড়ি চলাচলে খারাপ হচ্ছে রাস্তা, যার মীমাংসা করতে গিয়ে তৃণমূল কর্মীদের হাতে আক্রান্ত হলেন তৃণমূলেরই ওয়ার্ড সভাপতি। আহত এই তৃণমূল নেতার নাম রামপ্রসাদ মিত্র। তিনি বারাসত পুরসভার 21 নম্বর ওয়ার্ডের সভাপতি। তাকে মারধর করার অভিযোগ উঠল তার দলের কর্মী আসাদুল মণ্ডল এবং তার অনুগামীদের বিরুদ্ধে। ইতিমধ্যে যে ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি মেনে বারাসত 11 নম্বর ওয়ার্ডে একটি পাকা রাস্তা তৈরি হয়েছে। স্থানীয়দের অভিযোগ, সেই রাস্তাতে সম্প্রতি কিছু অসাধু ব্যক্তি মাটি বোঝাই গাড়ি চালাচ্ছে, আর সেই গাড়িগুলি চলছে অভিযুক্ত আসাদুল মণ্ডলের নেতৃত্বে। মাটি বোঝাই গাড়ি চলাচলের ফলে খারাপ হয়ে যাচ্ছে রাস্তা। এলাকাবাসীর অভিযোগ পেয়ে মাটি বোঝাই গাড়ি চলা নিয়ে গতকাল সন্ধ্যায় স্থানীয় একটি ক্লাবে বৈঠকে বসেন এলাকার বাসিন্দারা। যে বৈঠকে উপস্থিত ছিলেন রামপ্রসাদ মিত্র এবং আসাদুল। সেখানে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। অভিযোগ, এরপরই আসাদুলের নেতৃত্বে তার অনুগামীরা রামপ্রসাদকে মারধর করে।